Welcome to Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে স্কুলগুলিতে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে যে নন টিচিং স্টাফ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেই নিয়োগে এবার কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হলো। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের যে পরীক্ষা নেওয়া হবে তার সিলেবাস প্রকাশিত হয়েছে এবং এবারে সিলেবাসে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। তো কী কী পরিবর্তন করা হয়েছে, নতুন সিলেবাস কেমন কি হয়েছে গ্রুপ সির ক্ষেত্রে এবং গ্রুপ ডির ক্ষেত্রে আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিও, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি the West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ West Bengal S S C dot com এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে, তারপরে তোমাদের এখানে ওল্ড ওয়েবসাইট এই লিঙ্কে ক্লিক করতে হবে। ওল্ড ওয়েবসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ডাব্লিউবিএসএসসির পুরাতন যে ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এরকমভাবে। এখানে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে notice dated eighteen eleven two zero two five regarding syllabus for the post of clerk and group D. দেখতে পাচ্ছ non teaching staff clerk and group D. এখানে তোমাদের তিনটি লিঙ্ক দেওয়া আছে। প্রথম লিঙ্কে বলা হয়েছে click here to view notice, এখানে তোমাদের ইন্ডিকেটিভ নোটিশ দেওয়া হয়েছে সিলেবাস সংক্রান্ত। তারপরে তোমাদের নিচে রয়েছে click here to view the syllabus for group C clerk, তো এখানে গ্রুপ সি ক্লার্ক পোস্টের সিলেবাস দেওয়া আছে। তারপরে click here to view the syllabus for group D, group D পোস্টের সিলেবাস এখানে পরপর দেওয়া আছে। তো এখান থেকে ক্লিক করে তোমরা অফিসিয়াল সিলেবাস, নতুন সিলেবাস ডাউনলোড করতে পারবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশটা ওপেন করলাম। দেখো বলা হয়েছে the West Bengal Central School Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে নোটিশ, মেমো নাম্বারটা দেওয়া আছে, ডেট গতকালই কিন্তু পাবলিশ হয়েছে আঠেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে। এখানে বলা হয়েছে this is to notify for all concerned that the syllabus for the post of Group C clerk written examination and syllabus for the post of Group D written examination in the first state level selection test non-teaching staff two zero two five are hereby published today in the website of the West Bengal Central School Service Commission H T T P colon double slash old dot West Bengal S S C dot com. তো এখানে তোমাদের বলা হয়েছে পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তাদের এই পুরাতন অফিসিয়াল ওয়েবসাইটে গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টের যে লিখিত পরীক্ষার সিলেবাস সেটা কিন্তু পাবলিশ করে দিয়েছে। ঠিক আছে, ফার্স্ট এসএলএসটি তোমাদের নন টিচিং স্টাফ দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের জন্য সিলেবাসটা পাবলিশ করা হয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব গ্রুপ সি ক্লার্ক পোস্টের সিলেবাস কী রয়েছে। এখানে বলা হয়েছে গ্রুপ সি ক্লার্ক পোস্টে ষাট নম্বরে পরীক্ষা নেওয়া হবে, ফুল মার্কস সিক্সটি। ঠিক আছে, যেখানে তোমাদের প্রথমে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে কুড়ি নাম্বার থাকবে। এখানে তোমাদের কোশ্চেন থাকবে কোন কোন টপিক থেকে বলা হয়েছে। এক নম্বরে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, দুই number knowledge on Indian constitution, তারপরে তিন number N E P at school level and school level education in West Bengal, চার number gender awareness rules and regulations, পাঁচ number elementary knowledge about the traditional and contemporary popular culture of India, ছয় নাম্বার বেসিক কম্পিউটার নলেজ, সাত নাম্বার রয়েছে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, আট নাম্বার কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, নয় নাম্বার স্পোর্টস, দশ number innovations and inventions in science. তো এইসব টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে জেনারেল অ্যাওয়ারনেস এই সেকশনটায়, ঠিক আছে। এরপর বি সেকশনে রয়েছে জেনারেল ইংলিশ, এখানে তোমাদের দশ নাম্বার থাকবে। এর মধ্যে বলা হয়েছে এক number grammar, preposition, singular and plural, তারপর এখানে বলা হয়েছে synonyms and antonyms, vocabulary, spelling check, sentence structure. সিতে বলা হয়েছে লজিক্যাল রিজনিং, দশ নাম্বার থাকবে এখানে। এর মধ্যে টপিক বলে দেওয়া হয়েছে pictorial series and sequences, classifications of similar words, out of four option odd one out, preposition, true and false, matching, puzzle, এগুলো থাকবে। তারপরে অ্যারিথমেটিকে কুড়ি নাম্বার, যেখানে তোমাদের টপিক বলে দেওয়া হয়েছে L C M, H C F, simplification, ratio and proportion, time and work, time and distance, average, percentage, profit and loss, fractions, simple interest, ঠিক আছে। এইসব তোমাদের টপিকে প্রশ্ন হবে এবং তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, ঠিক আছে। ক্লার্ক পোস্টের ক্ষেত্রে ক্লাস টেন্থ বা মাধ্যমিক স্ট্যান্ডার্ড প্রশ্ন করা হবে। এরপর গ্রুপ ডি পোস্টের সিলেবাসটা দেখে নাও। গ্রুপ ডি পোস্টে ফুল মার্কস রয়েছে ফর্টি, চল্লিশ নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের সেকশন এতে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে তোমাদের কুড়ি নাম্বার থাকবে। কোন কোন টপিকে প্রশ্ন হবে দেখে নাও। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে বলা হয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, দুই number elementary knowledge on Indian constitution, তিন number elementary knowledge about the traditional and contemporary popular culture of West Bengal, চার number sports, recent achievement in the field of sports in India, পাঁচ নাম্বার এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি। তারপরে বিতে বলা হয়েছে লজিক্যাল রিজনিং, যেখানে তোমাদের দশ নাম্বার থাকবে। এর মধ্যে টপিক বলে দেওয়া হয়েছে pictorial series and sequences, classification of words in groups, out of four answers, odd one out. তারপরে তিন নাম্বার প্রিপোজিশন ট্রু ফলস, চার নাম্বার ম্যাচিং, পাঁচ নাম্বার ব্লাড রিলেশন, ঠিক আছে। এরপরে তোমাদের সিতে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে তোমাদের সরি এখানে এখানে টাইপিং মিস্টেক হয়েছে ওদের, এখানে কিন্তু অ্যারিথমেটিক হবে, এরা ভুল করে টাইপিং মিস্টেক করেছে, জেনারেল অ্যাওয়ারনেস করেছে, এটা হবে অ্যারিথমেটিক, ঠিক আছে।
এখানে তোমাদের কুড়ি নাম্বার রয়েছে। এখানে তোমাদের টপিকগুলো বলে দেওয়া হয়েছে average, percentage, L C M, H C F, easy problems, তারপর রেশিও প্রপোর্শন, তারপরে তোমাদের সিম্পল ইন্টারেস্ট। এইসব টপিক থেকে তোমাদের প্রশ্ন হবে তোমাদের অ্যারিথমেটিক সেকশনটা, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে সিলেবাস তোমাদের ক্লাস এইট স্ট্যান্ডার্ড থাকবে, প্রশ্ন কিন্তু ক্লাস এইট লেভেলের করা হবে, ওকে।